গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো এখন সকাল সাড়ে সাতটা বাজে, সাড়ে সাতটা থেকে ব্লগটা শুরু করলাম। তো চলো, তার মধ্যে আমি রান্না বসিয়ে দিয়েছি, কেন গরমে আর রান্নাটা তাড়াতাড়ি সেরে নিই, এই জন্যই রান্নাটা বসিয়ে দিয়েছি। কি করছি না করছি ব্যাক ক্যামেরা এখনো তোমাদের সাথে শেয়ার করি, চলো। আর দেখতে থাকো ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই দেখছো জল গড়ে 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 পড়ছে গোটা দিয়ে। চলো ব্যাক ক্যামেরা করে শেয়ার করি, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে। চলো ব্যাক ক্যামেরা করি। দেখো উচ্ছে ভাজছি, উচ্ছেটা একটু লাল লাল করে ভাজবো। আর এইখানে দেখো মটর ডাল দিয়ে লাউ শাক হয়ে গেছে, দেখছো? আর এদিকে দেখো চায়ের জল ফুটছে, চা পাতা দেবো। ততক্ষণ আগে উচ্ছেটা ভেজে নিই ভালো করে লাল লাল করে। এদিকে চা খেয়ে চলে এসেছি, চলে এসে এখানে উচ্ছে তো ভাজা হয়ে গেছে, তার আগে ওইটাও হয়ে গেছে লাউ শাকটা রান্না। এখন ওই ধোকাটা ভাজতে বসিয়েছি। চলো ধোকাটা আগে ভেজে নিই, কেন ভেজে নিই তারপরে ঝোলটা রান্না করবো। দেখি কতগুলো দেওয়া যায় ধোকা, সব না দিতেও পারি ধোকা। চলো ভেজে নেওয়া যাক। একদম হাই ফ্লেমে রাখিনি, মিডিয়াম টু লো ফ্লেমে রেখেছি। মানে বেশি হাই ফ্লেমে করলে না সব ভাজাভুজি ভেতর থেকে কাঁচা থাকে, ওই জন্য একটু মিডিয়াম টু লো ফ্লেমে রাখলাম।
এই দেখো, এটা আগেরটা ভাজা হয়ে গেছে, এরম ভাবে ভেজেছি। মশলাটা কষিয়ে নিচ্ছি ভালো করে। আর পাশের গ্যাসে হাঁড়িতে গরম জল বসিয়ে দিয়েছি, কিছুটা জল এর মধ্যে দেবো, কিছুটা জল ভাতে করবো। তরকারিটা নামিয়ে নিয়েছি, একটু ঝোল রেখেছি কারণ টেনে নেবে ঝোলটা। আর এদিকে ভাত ফুটছে, আর ওই দেখে দেখো এতগুলো বাসন সব এখন মাজবো গ্লাভস পরে। করে চলে এসেছি, চান করে চলে এসেছি তা অনেকক্ষণ আগে। দেখো আমি সিংহাসনটা সাজিয়ে নিয়েছি তাড়াতাড়ি করে, চলো দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরা করে। এই দেখো সিংহাসন সাজানো গোছানো হয়ে গেছে আমার, লক্ষ্মীর ঘট পাতলাম। আর উপরে তখন দাদাভাই দেখো ফুলের মালা করে করে পরিয়েছে সবাইকে, দেখছো? আর এদিকে ততক্ষণে আমি এই জায়গাটা একটুখানি গুছিয়ে দিলাম। তেল পড়েছে।
ক্যান্সেল করবো কেন?
ও পুজো করার সময় নিবেদনটা খুব ভালো করে করে বলে ওকেই বলি, আমি সাজিয়ে গুছিয়ে দেওয়ার পর ওকেই বলি নিবেদনটা তুমি করে দাও। ও সুন্দর করে নিবেদন করে। আমার শাশুড়িকেও দেখতাম এভাবে নিবেদন করতে, আমাদের ও তাই এরকমভাবেই নিবেদন করে ঠাকুরকে। ওইভাবেই ওকে বলি ওই জন্য যে তুমি নিবেদনটা করো, আমি সাজিয়ে গুছিয়ে সব রেডি করে দিচ্ছি, সিংহাসনটা আমি সাজিয়ে দিয়েছি। ততক্ষণে ও মালাগুলো সব তাড়াতাড়ি করে গেঁথে নিল, নাহলে একা হাতে পারা সম্ভব না। বৃহস্পতিবারের পুজো না একটু করতে দেরিই লাগে, মালা গাঁথা, সিংহাসন সাজানো, ফুল টুল রেডি করা, তুলসী পাতা বেলপাতা গাঁথা। দেখো সামনে থেকে তোমাদের ঠাকুর সিংহাসন শেয়ার করছি, এই দেখো।
গাছের সাদা ফুল, জবা ফুল দিয়ে সিংহাসন সাজিয়েছি। নিবেদন করা হয়ে গেছে তো ওই জন্য আমি সামনে থেকে তুলছি ফটোটা। ফুল দিয়ে সাজালে দেখতে কি ভালো লাগে না? আমার তো বেশ ঘন্টাখানেক ধরে বসে বসে সাজাবো, বেশ খুব ভালো লাগে। কাজ তো হয়ে গেছে, ও বাটা তুলু ততক্ষণে আমি ঠাকুরের কটা কাপড় ধুয়ে দিই, তারপর নিচে যাবো। চলো নিচে গিয়ে শেয়ার করছি। অনেকক্ষণ পর তোমাদের সামনে আবার চলে আসলাম। তখন তো পুজো টুজো করে নিচে নামলাম, দাদাভাইকে খেতে দিলাম, ও খেয়ে দিয়ে বেরিয়ে গেল। বেরিয়ে যাওয়ার পর আমি একটু শুয়েছিলাম। শুয়েছিলাম বলতে এমনি চুপচাপ শুয়েছিলাম, ভালো লাগছিল না গরমের মধ্যে, দরজাটা বন্ধ করে শুয়েছিলাম। তারপরে ভাবলাম না উঠে একটু কাটাকুটি করি, যা সবজি ফ্রিজে আছে ফ্রিজ মানে খালি করে দিচ্ছি। কেন বলো তো খালি করছি, জিনিসপত্র নষ্ট হয়ে যাচ্ছে, একটুখানি না উল্টে পাল্টে রাখলে না গরমকালে জিনিসপত্র নষ্ট হয়ে যায়। ওই জন্য বেশি সবজি নেই। আর আমি সবজি শেষ হওয়ার আগে কী করি, বাস্কেটটা খালি করে ধুয়ে টুয়ে রাখি, আবার নতুন করে সবজি হবে যাতে, কেন এই রাখতে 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 না সবজিটা এই বাস্কেটটার মধ্যে নোংরাও পড়ে যায়, ওই জন্য ভালো করে ধুয়ে পরিষ্কার করে না রাখলে ওটা অসুবিধা হয়। তো সেইটাই করছি, যেটুকু আছে কেটে কুটে গুছিয়ে গেছি, বক্সে বক্সে করে করে রাখছি। আর কি বলতো, আগামীকাল মানে মানে কালকে কালকে ও বললো কিনা যে ভাত ফাত খেতে ভালো লাগছে না, ভাত মানে কি ঝোল তরকারি খেতে ভালো লাগছে না, একটুখানি ভাত করে জল ঢেলে রেখো পান্তা ভাত খাবো। আমি বলছি পান্তা ভাত খেয়ে কাজে বেরোতে পারবে তুমি? বলে আমি পারবো, শরীর ঠান্ডা থাকবে। আমি বলছি খেতে পারলে আমার কোনো ব্যাপার না, আমি তো খেতে ভালোই বাসি। তো চলো কালকের দিনটা পান্তা ভাতই খাই, কেন ভালো লাগছে না, রান্না করছি বটে কিন্তু খেতে না ঠিক ভালো লাগছে না এই গরমে। খালি কি মনে হচ্ছে বলতো জল খাই, মানে বিভৎস জল। দেখো আমার এই তামার বোতলটা দেখছো না, সকাল থেকে এখন বাজে চার বোতল হয়ে গেছে তামার বোতলটা, মানে বিভৎস পরিমাণে জল খাচ্ছি। জল খেতে খেতে পেট ভর্তি যাচ্ছে, আর খেতে খেতে তো ইচ্ছেই করছে না, খাওয়া দেখলে মানে দূরে সরে যাচ্ছে এরকম অবস্থা। মানে রাত্রিবেলা মানে কিভাবে যে খাই আমরা দুজন কি বলবো জানো না, মানে রাত্রিবেলা খাওয়া দেখলে আমাদের নিজেদেরই হাসি পায়, এক দুজন মিলেই হাসি আমরা, মানে আমরা কীরকম খাই না। হ্যাঁ সেই বলছি রান্না করে করে না বেকার নষ্ট করে লাভ নেই। কালকে একটুখানি পান্তা ভাত খাই দেখি, ভালো লাগে খেতে বেশ পান্তা ভাত কিন্তু গরমে, তাই না বলো? আর গরমে পান্তা ভাত খেতে কিন্তু দারুণ লাগে কিন্তু। আজকেই ভাতটা করে রাখবো, পান্তা ভাতটা রাত্রিবেলা জল ঢেলে রাখবো। আর কালকে দেখি কী করি পান্তা ভাতের সাথে, যা করবো না করবো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। তো চলো দেখো কী কী কাটছি আমি, চলো দেখাই ব্যাক ক্যামেরা করে। দেখো এখানে লাউ তো কেটেছি, একটু কুমড়ো ছিল এখানে একটু কেটেছি ভাজার জন্য, কুমড়ো ভাজা। আর এখানে একটুখানি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর পটল কটা ছিল পটলটা কাটছি। আর এই যে উচ্ছে ছিল আজকে একটু ভেজেছি, এই উচ্ছেটা হাওয়া খেতে রেখেছি, জল দিয়ে ধোবো না, একটু হাওয়া খাক উচ্ছেটা।
বুঝলে, জিনিসপত্র ফ্রিজে থাকছে না, মানে এত গরম তো ফ্রিজেও জিনিস নষ্ট হয়ে যাচ্ছে, ওই জন্য থাক এরমভাবেই রাখলাম রাখলাম দেখা যাক, একটু হাওয়া খেয়ে নিক। আর এখানে দেখো কি রয়েছে, এখানে কত আম আছে। এই আমগুলো এখন কাটবো আমি বসে বসে, দেখি কি করি আমের ডাল করতে পারি। কেটে নি, গুছিয়ে গেছি, দেখি কি কি কাটা যায়। আর অনেকক্ষণ পর তোমাদের সামনে আবার চলে আসলাম। এখন সন্ধেবেলা আমি পুজো করে নিয়েছি, দেখো পুজো করে বাসন টাসন মাজা হয়ে গেছে, তখন আর <laughs> ক্যামেরা করা হয়নি। তো চলো এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি আমি, এই দেখো বললাম না কালকের জন্য, কালকে দাদাভাই বলেছে পান্তা খাবে, ওই জন্য ভাতটা বসিয়ে দিলাম। আর গাছে জল ঢালা হয়নি জানো তো, এইমাত্র গাছে ছাদ থেকে জল ঢেলে আসলাম, আর ছাদটা একটু ধুয়ে দিয়ে আসলাম, রাত্রিবেলা গিয়ে ছাদে শুই তো। এই দেখো ভাতটা ফুটছে, একটু মিডিয়াম করে দিই, গ্যাসটাকে একটু মিডিয়াম করে দিলাম, আস্তে আস্তে হোক। একটু আটা মাখবো অল্প করে, অল্প করে একটু আটা মাখবো। কেন বলো তো, রাত অল্প করেই মাখবো একদম। রাত্রিবেলা কেউ খাচ্ছি না, আমিও না ও না, ভালো লাগছে না খেতে, খালি মনে হচ্ছে জল খাই, একটু শরবত খাই, এরকম মনে হচ্ছে। হ্যাঁ, ও আসলে একটু শরবত করবো, দুজনে মিলে খাবো। আর কী যেন বেশ বলে, অল্প করে আটা মেখে দেখি, ওকে জিজ্ঞেস করি, একটু বলছিলাম, ও বলছিলো সকালবেলা রুটি খেতে ইচ্ছা করছিলো, একটু পরোটা। ও বললো ধোকার তরকারি করেছিলাম, একটু হালকা তেল, একটু আমি তো কম তেল দিয়েই পরোটা করি, একটু হালকা তেল দিয়ে একটু পরোটা ভাজবো কটা, ওই পরোটা দিয়ে তরকারি দিয়ে খাবো কটা, দুটো দুটো করে, কেন ভালো লাগছে না খেতে। আর কী বলতো, এত গরম না, রাত্রিবেলা নিচটা খুব কষ্ট হয়ে যায়, মানে রাত্রিবেলাটা আসলে চিন্তা হয়ে যায় আসলে। নিচের ঘরে তো কোনো জানলা নেই আমার, ওই জন্য খুব কষ্ট হয়। জানলা থাকলে তো হাওয়াটা, গরম হাওয়াটা বেরিয়ে যায়, জানলা নেই বলেই আরও কষ্ট হয়। ভাতটাকে দেখি আগে আটাটা মেখে নিই আগে, তারপর ভাতটাকে ফ্যানটা, ভাতটা তো এইমাত্র বসালাম, ফুটতে হচ্ছে, হ্যাঁ একটু নরম করে করে তাদের মানে জল দিলে আর একটু নরম হয়, ঠিক আছে। তো চলো পরে আসছি, এখন আর আসছি না, আগে আটাটা পাট করে মেখে নিই আগে। ওপরের কাজ সব সেরে নিচে নেমে এসেছি, প্রচণ্ড গরম গো, আর আমি কিছু দেখাতে পারিনি, শেয়ার করতে পারিনি কিছু, তাড়াতাড়ি করে করেছি, করে টোরে নিয়ে নাইটিটা চেঞ্জ করলাম, চেঞ্জ করে ওই নাইটিটা যা নাইটি পরছি সব ভিজে যাচ্ছে, ওই নাইটিটা চেঞ্জ করে এই নাইটিটা পরে একটু পাউডার ফাউডার দিয়ে চলে আসলাম। আর দেখো ওই একটা পরোটাই বেশ একটুখানি কড়া করে ভেজে নিয়েছি, মানে একটুখানি শক্ত করে ভেজেছি, কর্ম কর্ম করবে, ওই নিয়ে চলে এসছে নিচে, হ্যাঁ একটুখানি বসে বসে খাচ্ছি। এই যে দেখো দেখাচ্ছি, এই যে ভেঙে ভেঙে খাচ্ছি আর টিভি দেখছি। দাদাভাই বললো আমি টিফিন করে নিয়েছি, করবো না। আমি বলছি ঠিক আছে। ও টিফিন প্রায় দিনই করেই আসে, যে অফিসে যায় পরে সেখান থেকে টিফিন করেই আসে, ছাড়ে না টিফিন, সবাই থাকে একসাথে টিফিন করে। আমি বলছি ঠিক আছে, ভালো হয়েছে, খেয়ে নিয়েছো।
কেন সারাদিনও কিছু খায় না তো, রাস্তাঘাটে কিছু খাবার, আর যা রোদের তাপ, আমি বলছি খেও না, খালি জল জল খেও বেশি করে। ও আসতে দেরি আছে। ভাতটা করে নিচে নামালাম, নিচে নামিয়ে ঝুড়ির তলায় মানে ঢাকাটা সরিয়ে চাপা দিয়ে রেখেছি, মানে চাপা মানে ঢাকা দিয়ে ঝুড়ি চাপা দিয়ে রেখেছি, ঢাকাটা সরিয়ে প্লেটটা সরিয়ে ভাবে ঠান্ডা হয়ে যাবে, নিচের ঘরে তো আছি, ঠান্ডা হয়ে যাবে। তারপরে রাত্রিবেলা জল ঢেলে দেবো, জল ঢেলে শোবো, অসুবিধা হবে না। আবার শান্তি করে কালকে পান্তা ভাত খাবো গো, ভালো লাগে না এই ঝোল ঝোল এটা ওটা খেতে ইচ্ছে হয় না এখন আর। এখন মনে হয় সিম্পল খাবার খাই, একটা পাতলা ঝোল হবে একটা বেশ, সেই ঝোল তো আমার বর খাবেন না, উনি বেশ পাতলা হয় না সব রকম সবজি টবজি দিয়ে ঝোল পাতলা সব। বিয়ের আগে মা কি করতো এইসব রকম ঝোল, বিয়ের পর থেকে এসব ঝোল খাই না। এরা এনারা এসব খাবেন না ঝোল মোল এটা ওটা, এনাদের খাওয়ার ভীষণ না, আমার ওই জন্য খাওয়া হয় না। আর একার জন্য ওই ঝোল করা যায় না, হয় না, দেখবে একটু কাটতে গেলেই বেশি বেড়ে যায়, হয় না, খায় না তাহলে করিও না, থাক দরকার নেই। চলো দাদাভাই যখন আসবে তারপরে আবার আবার দেখা হচ্ছে। এখন আর আসছি না, চা তো খাই না, কেন দেখো একার জন্য চা করে কি হয়, ভালো লাগে না একার জন্য চা খেতে, হ্যাঁ থাক দরকার না, আর গরমের মধ্যে চা খেতেও ভালো লাগে না। তো চলো, এ দেখো টিভি চলছে। আর আমি পুরোনো দিনের বই একটু দেখতে ভালোবাসি, সেই পুরোনো দিনের বই চালিয়েছি, একটা হিন্দি দেখছি আর একটু খাচ্ছি, পরে আসছি আবার, এখন আর আসবো না, পরে শেয়ার করবো, ঠিক আছে? চলো।